সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, T B C My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি টপিক নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তোমাদের অনুরোধে, তোমরা অনুরোধ করেছো যে তোমাদের social Study suggestion দেওয়ার জন্য দুই হাজার ছাব্বিশ ফাইনাল পরীক্ষার জন্য হিস্টোরি এবং পলিটিক্যাল সায়েন্সের সম্পূর্ণ suggestion তোমাদের মাঝে তুলে ধরলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, তো তোমাদের সোশ্যাল স্টাডি যে প্রশ্নগুলি তোমাদের মাঝে এখন তুলে ধরলাম সেগুলি হাফ ইয়ারলি পরীক্ষা, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল তিনটি পরীক্ষার জন্য এই সম্পূর্ণ পলিটিক্যাল এবং হিস্ট্রি suggestion তোমাদের মাঝে দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই দেখবে। তো তো দেখো, ভারত ও সমকালীন ইতিহাস নম্বর কুড়ি। তো ইউরোপে জাতীয়তাবাদের উদ্ভব, এখানে মার্ক টু থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখবে, এক থেকে উনিশ পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদেরকে শিখতেই হবে। তারপরে আরও কিছু এক্সট্রা প্রশ্ন রেখেছি, তোমরা সবগুলি পড়ার চেষ্টা করবে। এখানে দেখো স্টার মার্ক দেওয়া আছে। দেখো, ভিয়েনা চুক্তির সম্মেলনের প্রধান দুটি উদ্দেশ্য লেখো, এটা মাধ্যমিক দুই হাজার তেইশে এসেছে এবং কোয়েশ্চেন ব্যাংক দুই হাজার পঁচিশ এই প্রশ্নটা রাখা হয়েছে। এমন করে দেখো, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের দুটি বৈশিষ্ট্য লিখো, মডেল কোয়েশ্চেন দুই হাজার বাইশ তেইশ, মাধ্যমিক দুই হাজার চব্বিশ। ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা হাফ ইয়ারলি পরীক্ষার জন্য, প্রি বোর্ড বা বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। তারপর দেখো অনেকগুলি প্রশ্ন আছে, পিডিএফটা একটু বড়, তার জন্য আমি এভাবে টেনে টেনে তোমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এখানে এই অধ্যায়টি থেকে দুইয়ের মানের জন্য এই প্রশ্নগুলি সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে স্টার মার্কগুলি ভালো করে শিখবে, ঠিক আছে। তারপরে ত্রিপুরার ইতিহাস, এখানে দুইয়ের মানের জন্য এক থেকে দশ পর্যন্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, শিখবে। তো এখানে দেখো স্টারও দেওয়া আছে এবং কোন সময় কোন ইয়ারে প্রশ্নগুলি এসেছে তাও লিপিবদ্ধ করা আছে। আগরতলা ষড়যন্ত্র মামলাটি কী ছিল? দেখো, চাকলা রোশনাবাদ বর্তমানে কোথায় অবস্থিত, কেন এটি ত্রিপুরার সঙ্গে যুক্ত হলো না, মাধ্যমিক দুই হাজার চব্বিশ। রিয়াং বিদ্রোহ কি? এমন করে ত্রিপুরা থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। আশা করি তোমরা এগুলি পড়ে নিয়েছো। যদি পড়ে না থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা পড়বে। তারপরের অধ্যায়টা দেখো, ভূমণ্ডলীয় বিশ্বের সৃষ্টি, এটা থেকে দুইয়ের মান এক থেকে সতেরো নম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তোমাদেরকে শিখতেই হবে। প্রথমটা তো very important, G seventy seven বলতে কি বোঝো, মাধ্যমিক দুই হাজার চব্বিশ। তারপরে দেখো একে একে অনেকগুলি প্রশ্ন রাখা হয়েছে। চার নম্বরটাও ভেরি ইম্পর্টেন্ট, বিশ্বায়নের দুটি সুফল। তারপরে রয়েছে অনেকগুলি, ষোলো নম্বরটিও ইম্পর্টেন্ট রয়েছে, পনেরো নম্বরটি, এগুলি তোমরা অবশ্যই শিখবে। তারপরের অধ্যায়ে চলে যাচ্ছি, ভারতের জাতীয়তাবাদ। এখানে চারের মানের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথমটাও দ্বিতীয়টাও স্টার মার্ক দেওয়া আছে, আর তিন নম্বরটিও, চার নম্বর, প্রায় অনেকগুলি এখানে রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকগুলি বাছাই করে এই প্রশ্নগুলি রাখা হয়েছে, তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরের পেজে চলে যাচ্ছি। দেখো তারপরের পেজে হচ্ছে রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান, কুড়ি নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা শিখবে। ক্ষমতার অংশদারিত্ব মান দুই, এখান থেকে দেখো ক্ষমতা বিভাজনের দুটি উদ্দেশ্য লেখো, অনুভূমিক ও উলম্ব ক্ষমতা বিভাজনের দুটি পার্থক্য, ক্ষমতার অনুভূমিক ভৌতিক ও উলম্ব বন্টন কি, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এমন করে অনেকগুলি রাখা হয়েছে, তোমরা দেখে নাও পরপর।
তারপরের অধ্যায় যুক্তরাষ্ট্র ব্যবস্থা, এটা থেকে দুইয়ের মান এক থেকে বারো পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আছে, শিখে নেবে। দেখো এখানে যুগ্ম তালিকা বলতে কি বোঝো, উদাহরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। গ্রাম সভা কি, যুক্তরাষ্ট্র রাষ্ট্রসমূহের মধ্যে পার্থক্য, হ্যাঁ এখানে একুশটি আছে প্রশ্ন। তারপরে লিঙ্গ, ধর্ম এবং জাতি, মান দুই, এক থেকে চোদ্দ পর্যন্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। বেতনহীন কাজ বলতে কি বোঝো, জাতি উপজাতির মধ্যে দুটি পার্থক্য, হ্যাঁ এমন প্রশ্ন আছে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কি বোঝো, এটা গত বছর হাফ ইয়ারলি পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছে। তারপরে স্ত্রী পুরুষ ভেদে শ্রম বন্টন বা লিঙ্গভিত্তিক শ্রম বিভাজন বলতে কি বুঝো, পড়ে না থাকলে অবশ্যই পড়ে নেবে, কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি রাখা হয়েছে। দেখো এখানে কুড়িটি রাখা হয়েছে। তারপরে এখানে এক্সট্রা ফাইনাল দুই হাজার পঁচিশে এই প্রশ্নটা এসেছে, সাম্প্রদায়িকতার যে কোনো দুটি কুফল উল্লেখ করো, আসতে পারে না আসতে পারে। তো এরপর দেখো রাজনৈতিক দল, এই অধ্যায়টি থেকে চারের মান আসবে, দুটি আসবে পরীক্ষাতে, অথবা দিয়ে থাকবে। তো এখানে কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্নগুলি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্নগুলি সবগুলি পড়ার চেষ্টা করবে। দেখো এখানে তিন আর চার মাধ্যমিক দুই হাজার চব্বিশ প্রশ্ন এসেছে, হাফ ইয়ারলি প্রশ্ন, হাফ ইয়ারলিতে এই প্রশ্নগুলি আসতে পারে। তারপরে অনেকগুলি আছে দেখো, question bank, free board examination, half yearly, হ্যাঁ প্রত্যেকটি বিচার বিবেচনা করে এই প্রশ্নগুলি রয়েছে এখানে তোমাদের জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক্সট্রা ফাইনাল দুই হাজার পঁচিশ রাজনৈতিক দল কাকে বলে, রাজনৈতিক দলের যে কোনো চারটি বৈশিষ্ট্য, এটা দুই হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষাতে চলে এসেছে। তো TBC My Study ছাত্রছাত্রীদের পাশে সদা সর্বদা আছে, থাকবে এবং ছিল। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলি তোমরা ফাইনালের জন্য রেডি হয়ে যাও। ইকোনমিক্স এবং জিওগ্রাফি পরবর্তী সময়ে দিয়ে দেবো। তো হাফ ইয়ারলির জন্য এখন রেডি হচ্ছ, যতটুকু পারো পড়ে নেবে, কিন্তু এই প্রশ্নগুলি কিন্তু ফ্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তোমরা বারবার অনুরোধ করো, তার জন্য তোমার জন্য তোমাদের জন্য যথেষ্ট চেষ্টা করি, তোমরা অবশ্যই পাশে থাকবে। এই ভিডিওটি তোমাদের সকলের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে, আরও ভিডিও বানানোর জন্য আগ্রহ তৈরি হয়। হ্যাঁ, তাহলে তোমরা অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে অপেক্ষা থাকো। Always by the side of the students. Thank you.